জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত।
মকর রাশি ক্যাপ্রিকর্ন, ৩০শে অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের উপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজ ৩০শে অক্টোবর মকর রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? মকর রাশির জন্য দিনটি ভারসাম্য, আর্থিক স্থিতিশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যের ওপর জোর প্রভাব ফেলতে হবে। আপনার রাশির অধিপতি হলেন শনিদেব। তার প্রভাব আপনার কাজে শৃঙ্খলা এবং স্থিরতা কিন্তু এনে দেবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? এই দিনটি ভারসাম্যপূর্ণ হবে বলে আশা করা যায়। আপনি আপনার কাজের জন্য ভালো স্বীকৃতি এবং ব্যবসায় ভালো রিটার্ন পেতে পারেন। তবে ছোটখাটো ঠান্ডা সম্পর্কিত সমস্যা অথবা মানসিক চাপ থাকতে পারে। একটি রুটিন এবং শান্তিপূর্ণ কাজ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? যারা ব্যবসায় যুক্ত আছেন তারা আজ সমৃদ্ধি দেখতে পাবেন এবং ভালো রিটার্নের আশা করতে পারেন। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনের জন্য মনোযোগ এবং স্থিরতা বজায় রাখা জরুরি। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? পেশাগত দিকে ঊর্ধ্বতনদের কাছ থেকে ভালো স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার কাজগুলি সুষ্ঠুভাবে এগোন। দূরবর্তী স্থান অথবা বিদেশি বিষয় আপনারা কিন্তু কাজগুলো নিয়ে আজকের দিনে নতুন সুযোগ পেতে পারেন। প্রতিপক্ষের সাথে পেশাগত লেনদেনে একটু সতর্কতা রাখুন। শিক্ষার্থীদের জন্য মকর রাশির জাতক জাতিকারা কেমন ফল পাবেন? শিক্ষার্থীরা আজ তাদের পড়াশোনায় বিশেষ মনোযোগ দিতে সক্ষম হবেন। আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। শুধু একটু দেরি হতে পারে, কিন্তু আপনাদের পড়াশোনাটা খুবই সুন্দরভাবে আপনারা সম্পন্ন করে উঠতে পারবেন, নিজেদের উপর শুধু একটু বিশ্বাসটা রাখলে। আর্থিক অবস্থা কেমন থাকবে মকর রাশির জাতক জাতিকাদের? ফিনান্সিক পরিস্থিতি আজ আপনাদের ভালোই থাকবে। লেনদেনে ভারসাম্য বজায় রাখুন, নিজেদের উপর নিয়ন্ত্রণে রাখুন। গুরুত্বপূর্ণ বিষয়, কাগজপত্র এবং লেনদেনে কোনো ছাড় দেবেন না। লাভ এবং সুবিধা দেখতে পাওয়ার সম্ভাবনা আজকে আপনাদের রয়েছে, যা আপনাকে সন্তুষ্টিও দেবে। আজ আপনার বাজেট পর্যালোচনা করা কিন্তু জরুরি এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য বিনিয়োগে আপনারা বিশেষ মনোযোগ দিন। এর ফলে ভবিষ্যতে কিন্তু আপনারা ভালো রিটার্ন পাবেন মকর রাশির জাতক জাতিকারা। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারে প্রেম এবং সামঞ্জস্য বজায় থাকবে, সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা বজায় থাকবে এবং হৃদয়ের বিষয়গুলো সরলভাবে আপনাদের মধ্যে আবদ্ধ থাকবে। আপনার ঘনিষ্ঠদের প্রতি সম্মান দেখান এবং জেদ আর অহংকার একদম এড়িয়ে চলুন। ধৈর্য ধরুন এবং নিজেদের ওপর নিয়ন্ত্রণে রেখে সঠিক পথে চালনা করুন, বাইরে যাই হোক না কেন।
পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? মিটিং এবং কথোপকথনে ধৈর্য বজায় রাখা জরুরি। আপনার আবেগ নিয়ন্ত্রণে করুন এবং তর্কে জড়ানো এড়িয়ে চলুন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকতে চলেছে, তবে ঠান্ডা সম্পর্কিত ছোটখাটো সমস্যা আপনাকে কিছুটা ভোগাতে পারে। একাধিক কাজে মনোযোগ দিন এবং সময় ব্যবস্থাপনার প্রতি খেয়াল রাখুন। বিশুদ্ধ এবং সুষম খাবার সেবন করুন, এটি আপনাদের স্বাস্থ্যের ওপর একটা সুন্দর প্রভাব বিস্তার করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে কালো বা গাঢ় বাদামি। এই রঙগুলি আপনার রাশিকে দৃঢ়তা, শৃঙ্খলা এবং স্থিতিশীলতাতে পরিপূর্ণ করে তুলবে। এর ফলে আপনারা কিন্তু ভালো ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ করবে যদি এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2, 8 এবং 9। আজকের আপনাদের বিশেষ প্রতিকার মকর রাশির জাতক জাতিকাদের ঠান্ডা সম্পর্কিত সমস্যা এড়াতে আপনারা উষ্ণ খাবার খান, উষ্ণ পানীয় সেবন করুন। নিজের স্বাস্থ্যের উন্নতির জন্য একটু নিজেদের সময় দিন। আজকের দিনে আপনারা ভোলেনাথের মাথায় জল অর্পণ করতে পারেন। এর ফলে আপনাদের ব্রেন ঠান্ডা এবং সতেজ থাকবে এবং আপনারা সকল কাজ ঠান্ডার সাথে সম্পন্ন করে উঠতে পারবেন এবং সফলতার মুখ দেখবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।